আমি যেটা প্ল্যান করেছি সেটা তিনশো ষাট স্কোয়ার ফিটের উপর বেস করে, যেখানে একটা বেডের বেডরুম থাকছে, একটা টয়লেট থাকছে, কিচেন, ডাইনিং এবং লিভিং রুম।
এটা হচ্ছে আমার ফয়ারের যে স্পেসটা, ফয়ারের সিলিং।
হুম
আর আমি যেহেতু রিহার্সাল, এটা হচ্ছে ডান্স স্টুডিও, এই কারণে আমি একটু আর এখানে সিএনসি কাটিং করে ডিজাইন করে আলাদা সিলিং ডিজাইনটা আমি করেছি।
হুম আচ্ছা,
হোয়াইট অ্যাপ্লাই করলে আমার পেজটা অনেক বড় লাগে দেখতে, তো এক্সপেন্ডেড হয়, তো এই জন্য আমি এখানে হোয়াইট ইউজ করেছি। আর এখানে আমি অনেক টাইলস ইউজ করেছি, টাইলসের পিছনে আমি পাথর, ছোট ছোট পাথর বসিয়েছি।
এটা যদি ফ্লোর হয়, এটা হচ্ছে আমার উইন্ডো, ঠিক আছে? এটা উইন্ডো, এই উইন্ডো, আর ধরেন এটা ফ্লোর, তাহলে এটার হাইট হয় কত? এখান থেকে এখানে তিরিশ ইঞ্চি বা দুই ফিট ছয় ইঞ্চি, এটা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে বাকিটা।